আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি 100% ভালো কোয়ালিটি লোনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা full cash on delivery, home service. হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের 100% প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কারিজমা সুইস লোন, কারিজমা সুইস লোনের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে জামার নেকের যে ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচে একটা প্যানেল করা থাকবে, প্যানেলটা ইউনিক ডিফারেন্ট একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচে যে অংশটা পেয়ে যাচ্ছেন নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এই ড্রেসগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কারিজমা সুইস কটন লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা ওয়াও, ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা লুক আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অফার প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটাও লাইট কালারের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, লোনের মধ্যে পাচ্ছেন, প্রিমিয়াম ডিজাইন পাচ্ছেন। এ হচ্ছে জামার ফুল বডিটার নিচের প্যানেলটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। কাপড়গুলো সফট কোয়ালিটি এবং কালার গ্যারান্টি অবশ্যই পেয়ে যাবেন। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা পেয়ে যাবেন হাতার কাপড়টা। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়াই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অর্ডার কনফার্ম করতে আগে কোনো বিকাশ টাকা দেওয়া লাগবে না, আমাদের ডেলিভারি ম্যান আসলে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ একসঙ্গে দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের ইউটিউবের সিস্টেম, হ্যাঁ, মাহাদি ফ্যাশনের সিস্টেম। আমরা কখনো কোনো কাস্টমার থেকে অগ্রিম টাকা নিয়ে থাকি না। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। এইটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা আনকমন একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতার চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে জমজম সুইস কটন লোনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আবার একটু মেনশন করে দিচ্ছি, আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু অ্যান্ড রেডের মধ্যে খুব চমৎকার, খুব সুন্দর একটি জমজম। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের আলকারিম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের আলকারিম ব্র্যান্ডের। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা প্রতিটা ড্রেসের সঙ্গে ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে 999 টাকা অফার প্রাইসে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা অফার প্রাইসে। আর লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার কম্বিনেশন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন ডিফারেন্ট, প্রতিটা ডিজাইন সোবার। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। নিচের প্যানেলটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আর ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন।
তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, স্টক সীমিত, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডার করতে আপনার নাম, ফোন নাম্বার, বাসার ফুল অ্যাড্রেস দিয়ে দিলেই এনাফ, আর কিচ্ছু লাগবে না। আর আমাদের অগ্রিম কোনো টাকা চার্জ করতে হবে এমন কোনো কিছু না। আমাদের কাছ থেকে আপনারা বিকাশ চার্জ ছাড়াই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা কালার গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। মাত্র 999 টাকা পাকিস্তানি ডিজাইনের ভালো কোয়ালিটির লোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।